আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। Welcome back to my channel. বরাবরের মতো আবারও আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে তোমাদের সাথে আবারও একটা ফুল রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে ইলিশ মাছ দিয়ে কচুর মুথি বলে, অনেকে গাঁটি বলে, এগুলো দিয়ে রান্না করব। তো আমাদের এখানে গাঁটি বলে। তো কচুর মুথি দিয়ে আজকে ইলিশ মাছ রান্নার ফুল ভিডিওটা যদি দেখো অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। তো সবাই আমার সাথেই থাকো। তো প্রথমে আমি ছোট সাইজের দুইটা ইলিশ মাছ কেটে নিয়েছি। ইলিশ মাছের তো দাম কখনো কমতেই কমেই না, তো সবসময় বাড়তেই থাকে। তো দিন দিন শুধু এটার দাম বেড়েই যাচ্ছে, কি আর বলবো। তো ছোটো সাইজের দুইটা মাছ কেটে লবণ মাখিয়ে রেখেছি। অবশ্যই মাছ কেটে লবণ দিয়ে রাখার চেষ্টা করবা। লবণ দিয়ে চেষ্টা মাছটা মাখিয়ে রাখলে সেই লবণ মাছের মধ্যে যায় এবং মাছের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো ইলিশ মাছ রান্না করাতে আমি বরাবরের মতো তোমাদের আগেও দেখিয়েছি যে আমি ইলিশ মাছ রান্নাতে কখনোই আদা বাটা, রসুন বাটা এইসব ব্যবহার করি না। ওইসব ব্যবহার ওইসব মশলা ব্যবহার করলে মাছের যেই স্বাদটা সেটা নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি শুধু জিরা বাটাটা ব্যবহার করি। তো পেঁয়াজ আর জিরা বেটে নিয়েছি বরাবরের মতো। তো এই পর্যায়ে আমি কচুর মুথিগুলো কেটে নিয়েছি। এগুলোকে কেটে ভাপিয়ে নিব এখন। তো কত কেমন সাইজে কেটে নিয়েছি সেইটাও দেখতে পাচ্ছ। একটু মোটা করে, সামান্য, আর অতটা মোটা করিনি। তো এগুলোকে আমি এখন ভাপিয়ে নেবার জন্য এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ বাটা এবং সামান্য পরিমাণে লবণ। তো এখন এটাকে ভাপিয়ে নিব। বেশি সময় ভাপানো দরকার নেই, অল্প সময় আমি ভাপিয়ে নিয়েছি। তো চুলার আঁচটা বাড়িয়ে রেখে আমি এটাকে ভেপে নি ভাপিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি হলুদটা লবণটা যাতে এটার সাথে ভালোভাবে একটু মিশে যায়। তো আমি একটা খুন্তির সাহায্যে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি কেটেছি এবং কতটা সাই কেমন সাইজে কেটেছি ওইটাও দেখিয়ে দিলাম। তো এগুলো ভাপানো প্রায় হয়েই গেছে। এখন আমি কচুর মুথিগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। তো আজকের এই ভিডিওটা দেখার পর আশা করি সবার কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার প্রত্যেকটা ভিডিও দেখবা এবং আশা করি দেখার পর সবার ভালো লাগবে। তো বরাবর মতো আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ এবং জিরা বাটা। তো এর মধ্যে পরিমাণ মতো লবণও দিয়েছি। এখন আমি এটাকে অনবরত নাড়ছি যাতে লেগে না যায়। তো এর মধ্যে এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিব। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আমি তেমন দেইনি, কারণ হচ্ছে আমি এখানে কাঁচা মরিচ ব্যবহার করব সেই জন্য। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো কিন্তু আগেই কচুর মুথি ভাপিয়ে নেবার সময় দিয়েছি, যার জন্য এখানেও বেশি দেবার প্রয়োজন নেই। তো কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। চুলার আঁচ কিন্তু অবশ্যই বাড়িয়ে রাখতে হবে। চুলার আঁচটা একদম বাড়িয়ে রেখে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মাটির চুলায় রান্না করতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমাদের বাসায় তো সবাই মাটির চুলার রান্না খেতেই পছন্দ করে। গ্যাসে রান্না করলে সবাই বলে ভালো লাগে না, খেতে চায় না আর কি। তো অনেকেরই এইটা পছন্দ থাকে। আজকাল দেখি অনেকেই বলে যে চুলায় রান্না করলে সেইটা নাকি বেশি ভালো লাগে। তো আমি তো মাটির চুলায় রান্না করতে করতে অভ্যস্ত হয়ে যাচ্ছি, তো রান্না কর এভাবেই করে যাচ্ছি আর কি। তো কার কার ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এখানে কচুর মুথিগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলার মধ্যে কচুর মুথিটা দেওয়ার পর এভাবে কষিয়ে নিতে হবে। অবশ্যই এই মশলার সাথে যাতে সবজিটা ভালোভাবে মিশে যায়, আস্তে আস্তে সামান্য পরিমাণে পানি দিয়ে তারপর এটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে কষানো হয়ে গেলে পানি দিয়ে দিব। পানিটা দিব হচ্ছে, অনেকে ঝোল বেশি খেতে পছন্দ করে, অনেকে কম খেতে পছন্দ করে। তো ইলিশ মাছ রান্না করাতে আমরা সেই ক্ষেত্রে একটু ঝোলের পরিমাণ বেশিই রাখি, সেই জন্য পানির পরিমাণটা একটু বেশিই দিলাম। তো কচুর মুথিগুলো কিন্তু আগেই ভাপিয়ে নেওয়া ছিল, তো এটা সিদ্ধ করার জন্য তেমন পানির প্রয়োজন হতো না। তো একটু ঝোল রাখবো বলে পানিটা বেশি দিয়েছি। তো আমি এগুলোকে জাল করে নিচ্ছি। পানিটা হালকা একটু টেনে আসলে আমি মাছগুলো দিয়ে দিব। লবণ দিয়ে রেখেছিলাম, মাছগুলো লবণ দিয়ে রাখা অবস্থায় দিবেন না, সেইটাকে দুই তিনবার পানি দিয়ে তারপরে ধুয়ে পরে দিতে হবে, তাছাড়া লবণ বেশি হয়ে যাবে। তো আমি মাছগুলো রান্নার শেষে অলরেডি নামিয়েও নিয়েছি। তো দেখো আমার আজকের কচুর মুথি দিয়ে ইলিশ মাছ রান্নাটা কত সুন্দর হয়েছে। যেই খাবার দেখতে সুন্দর হয় খেতে কিন্তু দারুণ মজাদার হয়, সেইটা সবাই জানে। আর অবশ্যই দেখেই বুঝতে পারছো যে কতটা মজাদার হয়েছে। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবা এবং এই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।